বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এসব মুরাল গুঁড়িয়ে দেয়। এ সময় ছাত্রদল ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিতি শিক্ষার্থীদের জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, জনে জনে খবর দে, আওয়ামী লীগের কবর দে ইত্যাদি স্লোগান দিতে শোনা গেছে।
ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
মুরাল গুঁড়িয়ে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেওয়া সমন্বয়ক সজিবুল ইসলাম সালমান।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বেশ কয়েকদিন পর্যন্ত আমাদের পটুয়াখালীতে নিষিদ্ধ সংগঠনের কিছু সন্ত্রাসীরা বিভিন্ন কার্যক্রম চালায় এবং আমাদের অনেক ভাই বোনদের হুমকি দামকি দেয়। এখন আমরা প্রথমেই তা ওরা তো ছাত্রলীগের যারা আছে ওরা শেখ মুজিবুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তাদের পিতা হিসেবে দাবি করে। আমরা প্রথমেই তার পিতার মোড়লটাকে উড়িয়ে অস্তিত্ব পটুয়াখালী থেকে শেষ করে দিতেছি এবং ভবিষ্যতে যদি তারা আর কোনো দুঃশাসন দুঃসাহস দেখায় তাহলে তাদের অস্তিত্ব পটুয়াখালী থেকে বিলীন করে দেবো ইনশাল্লাহ।
এ সময় আরও উপস্থিত ছিলেন তোফাজ্জল হোসেন, রায়ান শাখের ও ছাত্রদল নেতা আলামিন সহ অন্যান্যরা। তারা বলেন, সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে পটুয়াখালীর বিভিন্ন স্থানে মুজিবের মুরালের কবর রচনা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা আরও বলেন, শেখ হাসিনা দেশব্যাপী যে আওয়ামী লীগ ও ফেসিবাদের যে চিহ্ন রেখে গেছে তা নিশ্চিহ্ন করতে এখানে ছাত্ররা একত্রিত হয়েছে। বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত বৈষম্য দূর হয়।
তাই এত কিছু করার পরও এই মাস্টার মাইন্ড খুনি শেখ হাসিনার কোনো অনুশোচনা বোধটুকু তার ভিতরে নাই। এই জন্য আমরা চাচ্ছি আওয়ামী লীগ বা ধরেন আপনার ছাত্রলীগ এই ধরনের কোনো নামই বাংলাদেশে আর না থাকুক এবং আওয়ামী লীগকে ছাত্রলীগের মতো নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এই দাবি আমরা রাখছি। এবং বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা কিন্তু রাত্রেও ছাত্র জনতা মিলে এখানে বিভিন্ন স্থানে আমরা স্থাপনার উপরে আক্রমণ করেছি বা ধরেন আমরা এই অপসারণের কর্মসূচি কার্যক্রম করেছি এবং এর ধারাবাহিকতা আমাদের চলতে আছে এবং চলবে। এবং আবার যদি পটুয়াখালী তোরা কিছুদিন আগে লিফলেট বিতরণ করেছে, আপনারাও দেখেছেন অনলাইনে পোস্ট করে চোরের মতো পালিয়ে পালিয়ে, ওরা যদি আবার এরকম কোনো কর্মসূচি দেওয়ার দুঃসাহস দেখায় আমরা অবশ্যই এর তীব্র প্রতিবাদ দেবো এবং সেই প্রতিবাদটা হতে পারে ওদের বাসা বাড়ির উপরও চলে যেতে পারে।
কেউ আওয়ামী লীগকে উস্কে দেওয়ার জন্য ভাষণ দেওয়ার কর্মসূচি পালন করেছে। সেই জন্য আমাদের কেন্দ্রীয় যারা সমন্বয়ক ভাইয়েরা রয়েছেন তারা বত্রিশ নম্বরে মুজিবের বাড়ি ধ্বংস করেন। তারই ধারাবাহিকতা আমরা আমাদের পটুয়াখালীতে জেলা পরিষদে বঙ্গবন্ধুর মুরাল ধ্বংস করেছি এবং আমাদের আরো কিছু কর্মসূচি রয়েছে যেগুলো আপনারা পরবর্তীতে জানতে পারবেন এবং দেখতে পারবেন।
মানে বাংলাদেশের মানুষের কোনো ই করতে পারে নাই। এই কারণে আজকে আপনারা দেখছেন যে সেই অবৈধভাবে সেই ই করার কারণে আজকে সাধারণ জনগণ এবং এই ছাত্র জনতা একাত্রিত হয়ে এই স্বৈরাচার হাসিনার বঙ্গবন্ধুর যে ই শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু না তো শেখ মুজিবুর রহমান, সেও স্বৈরাচার। এই স্বৈরাচারী ব- এই, আহ, শেখ মুজিবুর রহমানের অবৈধ স্থাপনা সব ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
গোপাল হালদার, নিউজ ডেস্ক, খবর পটুয়াখালী।